অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজ আপনি নিজের জীবনের সমস্যার সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্য একজন পরামর্শদাতাকে খুঁজবেন। এই পরামর্শদাতা আপনার জ্যোতিষী হতে পারে, যে আপনাকে সঠিক দিক দেখাবে। মনে রাখবেন, সঠিক ব্যক্তির কাছে পরামর্শ নেবেন, তা না হলে ভবিষ্যতে পস্তাতে হতে পারে। রাশি মেষ রোম্যান্স। আজ আপনি খুব খুশি, কারণ আপনার একটা ভ্রান্তি আজ সত্যি সত্যি প্রেমে পরিণত হয়েছে। যদি সম্ভব হয় তাহলে কাছে ধারে কোথাও ঘুরে আসুন এবং আপনার জীবন সঙ্গীর সঙ্গে মুহূর্তগুলি উপভোগ করুন। বাস্তব দিয়ে ভাবুন এবং মনের মধ্যে যেসব অনুভূতি তৈরি হয়েছে তার সংরক্ষণ করুন। সম্পর্ককে অযথা কতগুলি নিয়মে বেঁধে না রেখে তাকে ছেড়ে দিন। রাশি মেষ ক্যারিয়ার। আপনি হয়তো এতদিন ধরে চাকরি খুঁজছিলেন, কিন্তু বিশেষ সাফল্য পাননি। আজ আপনার পক্ষে শুভ দিন। যারা আইটির ক্ষেত্রে কাজ করছেন তাদের জন্যও আজকের দিনটি খুব ভালো। রাশি মেষ ফাইন্যান্স। রচনাত্মক কাজের মধ্যে যুক্ত লোকেদের জন্য আজকের দিনটি লাভজনক। যারা আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারিং কোর্স করেছেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। কেউ যদি ইন্টারভিউ দেয় তো সফলতা নিশ্চয়ই পাবে। রাশি মেষ হেলথ। আজ আপনার যে কোনো জয়েন্ট বা জোড়ে আঘাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য হাঁটু বা গোড়ালির কোনো আঘাত সম্বন্ধে সতর্ক থাকুন। খেয়াল রাখুন যে আজ আপনাকে বেশি স্ট্রেনজনিত কাজ করতে না হয়, যাতে আপনি জয়েন্ট বা জোড়ের ব্যথা থেকে বেঁচে যান। এছাড়া আজ আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে। রাশি বৃষ ওভারভিউ। জরুরি নয় যে বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্য হবে। যে খবরের জন্য আপনার অপেক্ষা ছিল হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন এবং আপনি পরিস্থিতিকে বোঝার চেষ্টা করুন। আপনি নিজেকে সময় দিন যাতে আপনি নিজের উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন, আর সাথেই নিজের আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। রাশি বৃষ রোম্যান্স। আজ আপনি আপনাদের রোম্যান্টিক সম্পর্ককে রোমান্স এবং সত্যের অনুপ্রবেশ ঘটাবেন। আপনি আপনার প্রিয় মানুষটির জন্য কোনো মিষ্টি উপহার কিনতে পারেন যা প্রকাশ করবে আপনার প্রতি ভালোবাসাকে, অথবা তাকে একটা রোম্যান্টিক কার্ডই দিন। যাই করুন না কেন বিচার বুদ্ধি দিয়ে করুন, তাহলে তা উন্মুক্ত হস্তে স্বীকৃতি পাবে। রাশি বৃষ ক্যারিয়ার। আপনার আগের কাজ সব শেষ হয়েছে কিনা খেয়াল রাখুন। যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার ক্ষমতা আপনাকে অবশ্যই স্বীকৃতি এনে দেবে। ধৈর্য ধরে কাজ করলেই ফল পাবেন।
রাশি বৃষ, ফাইন্যান্স। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করতে চান তো আজ আরম্ভ করতে পারেন। আপনি এতে কিছু পয়সা লাগালে ভবিষ্যতে লাভ পাবেন। রাশি বৃষ, হেলথ। আজ আপনাকে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অসুবিধায় ফেলতে পারে। এই অসুখটি এখন আপনার কাছে একটা সমস্যা হয়ে দাঁড়াবে, কিন্তু এখন যদি খেয়াল না রাখেন ভবিষ্যতে এটা একটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। আজ আপনাকে আপনার শরীরের প্রতি নজর রাখতে হবে। খাওয়া দাওয়া করুন, কিন্তু ধূমপান ও মদ খাওয়া থেকে দূরে থাকুন। রাশি মিথুন, ওভারভিউ। আজ আপনি নিজের ঝোঁক অন্য কোনো নতুন কাজের দিকে অনুভব করবেন। এই রুচি চেস খেলা থেকে নিয়ে আকাশে ওড়া পর্যন্ত হতে পারে। এই সময় নিজের দিনচর্যায় পরিবর্তন আনার আর কিছু মজা করার জন্যে আজ আপনার মন যা কিছু করার জন্যে হোক না কেন সেই কাজ নিশ্চয় করবেন। এটা করে আপনার কোনো পশ্চাতাপ হবে না। রাশি মিথুন, রোম্যান্স। প্রেমের ক্ষেত্রে এটা সমস্যা সংকুল সময়। যদিও বড় কোনো সমস্যার সংকেত পাওয়া যাচ্ছে না, আপনি হয়তো আপনার সম্পর্ক সম্বন্ধে একটু আধটু সন্দিহান হয়ে উঠবেন। তাই আজকের দিনের ঘটনাবলী সম্পর্কে সতর্ক থাকুন। প্রতিদিন আপনার সঙ্গীকে একটু আধটু গুরুত্ব দিতে ভুলবেন না। হয়তো আপনি আশা করবেন যে সে যেন প্রথমে তা করে আপনার জন্যে। রাশি মিথুন, ক্যারিয়ার। আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আপনি আজ নিজের ব্যক্তিগত চেম্বার খুলে স্বাধীনভাবে প্র্যাকটিস করার কথা ভাবতে পারেন। আপনার জন্য এটি বেশ লাভজনক হবে। রাশি মিথুন, ফাইন্যান্স। এটাই হচ্ছে ঠিক সময় যখন আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। যতই বাধা আসুক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, এগিয়ে চলুন। আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে। রাশি মিথুন, হেলথ। আজ আপনাকে ছোটখাটো দুটি অসুখ যেমন সর্দি ও কাশির থেকে বেঁচে থাকতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আপনার হাত ভালোভাবে ধোবেন আর কোনো বস্তু মুখে লাগাবেন না, কেননা এতে আপনি অসুখে পড়তে পারেন। এই ধরনের অসুখ আপনার শরীরকে ভেতর থেকে খারাপ করতে পারে। রাশি কর্কট, ওভারভিউ। আজকে আপনি আপনার জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন। এই সমস্যা দেরিতে হওয়ার কারণে অন্যদের সঙ্গে আপনি একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। এখন আপনার জীবন সঠিক পথে চলছে, এই শান্তির আনন্দ উপভোগ করুন। রাশি কর্কট, রোম্যান্স। যদি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা থাকে তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনো অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝি তৈরি না হয়। খুব সতর্কভাবে কথা বলুন এবং আপনার সঙ্গীর কথা খুব মন দিয়ে শুনুন। শেষ পর্যন্ত দুজনেই এক জায়গায় এসে দাঁড়াবেন। তবে একটু আধটু সমস্যার মুখোমুখি আপনাকে হতেই হবে। সেভেন ওয়ান সেভেন। আজ আপনি সেই মানুষগুলিকে সন্তুষ্ট করার জন্য পাগল হয়ে যাবেন যারা আপনাকে ভালোবাসে। তবে নিজের জীবনের লক্ষ্য সম্পর্কে সচেতন থাকুন এবং অন্যদের সুখী করার জন্য বেশি সময় নষ্ট করবেন না। আপনার প্রেমিক বা প্রেমিকাও আপনার ভালো কামনা করে, আপনার খারাপ নয়। আজ আপনার পরিবার ও প্রেমের মধ্যে সমতা রাখুন। রাশি কর্কট, ক্যারিয়ার।
আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সবসময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযোগ প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের পথে এগিয়েও যাবেন। রাশি কর্কট ফাইন্যান্স। আজকে আপনি ভীষণ সদর্থক অনুভব করবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। সবসময় যদি খুশি থাকার প্রয়াস করেন তো আপনার জীবনও ভালো কাটবে। রাশি কর্কট হেলথ। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখতে হবে, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা, এইসব। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটা উচিত হবে যে আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন, যাতে এসব উপসর্গগুলি ঠিক হয়ে যায়। রাশি সিংহ ওভারভিউ। আজ দিনের শুরুয়াত একটু নিরাশাপূর্ণ হতে পারে, কিন্তু দিনের শেষ সন্তোষজনক হবে। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্য আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। রাশি সিংহ রোম্যান্স। আপনার নিজেকে আজ আকর্ষণীয় মনে হবে এবং আপনার চারপাশ থেকে কারোর দৃষ্টি আকর্ষণ করবেন। কারুর ক্ষতি না করে একটু একটু ফ্লার্ট করতে পারেন। যারা একা আছেন এবং প্রেমে একটু এগিয়েছেন তাদের আজ সতর্ক থাকা খুব প্রয়োজন। রাশি সিংহ ক্যারিয়ার। আপনি আজ কোনো সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তা ভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন। রাশি সিংহ ফাইন্যান্স। জমি বেচার ব্যাপারে আজকের দিনটি খুব শুভ। এই জন্য আপনি যদি কোনো জমি বেচতে বা কিনতে চান তাহলে এই দিনটি আপনার জন্য লাভদায়ক। কিন্তু আপনাকে জমির কাগজপত্রের ব্যাপারে সুনিশ্চিত হতে হবে এবং ভালোভাবে বিচার করে আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। রাশি সিংহ হেলথ। আজ আপনি নিজেকে চিন্তা মুক্তি অনুভব করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকের দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। আজ আপনার বাইরে যাবারও সুযোগ আসবে, তাই খুব মজা করুন। রাশি কন্যা ওভারভিউ। আজ আপনি নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ করবেন। আজ হলো খুব আনন্দ ফুর্তি করার দিন। সময়ের সাথে আপনার এই সম্পর্ক আরো মজবুত হবে। আজকের স্মৃতি আপনার সাথে সব সময় থাকবে। প্রতিটি সুখ দুঃখে আপনারা একে অপরের সঙ্গ দিয়েছেন। আজ নিজের সফলতা উপভোগ করার সময়। রাশি কন্যা রোম্যান্স।
আপনি আজ আপনার সম্পর্কের ওপর গুরুত্ব দিন এবং সেই সব লোকেদের কথা ভাববেন না যারা আপনার জন্য ঠিক সঙ্গী খুঁজে পেতে পারে। আপনার প্রবণতা হল রূপকথার প্রেমে বিশ্বাস করা। আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে সেই সব লোকেদের তুলনা করেন যারা আপনার কাছে নিখুঁত, তাহলে আপনার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। মনে রাখবেন, আমাদের মধ্যেও খুঁত আছে এবং আমরাও ভুল করি। বাস্তবে দেখা যাবে যে আপনার প্রয়োজন হলো একজন ভালো সঙ্গীর, কোনো কাল্পনিক চরিত্রের নয়। রাশি কন্যা, ক্যারিয়ার। আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনি জানেন কখন আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির উপর তা প্রভাব ফেলতে পারে। রাশি কন্যা, ফাইন্যান্স। আপনি আজকে নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবেন না। আজকের দিনটা আপনি নিজের অর্থনৈতিক স্থিতির উপর নজর রাখুন, যাতে আপনার আয় বাড়তে থাকে। রাশি কন্যা, হেলথ। আপনি সমস্ত কিছু নিয়ে বিব্রত থাকবেন। সময়ের উপর কারুর হাত নেই, কিন্তু আপনি নিজের কাজকে চালিয়ে যেতে পারেন। এই জন্যে ভালো অভ্যেসগুলি বজায় রাখুন এবং সবসময় খুশি থাকার চেষ্টা করুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি লাভ ওঠাবার চেষ্টা করুন। রাশি তুলা, ওভারভিউ। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে থাকবেন। আপনি চিন্তা করবেন যে এখনো পর্যন্ত জীবনে আপনি যে সফলতা পেয়েছেন সেইটা কতটা পরিশ্রমের পর, আর ভবিষ্যতে আপনাকে কি করতে হবে। এর কারণে ভবিষ্যতে নিজের উদ্দেশ্য প্রাপ্ত করতে সহায়ক হবে। রাশি তুলা, রোম্যান্স। এখানে সংকেত আছে যে আপনি কোনো রোম্যান্টিক সম্পর্কের সূত্রপাত ঘটাতে পারেন, কারণ একজন আকর্ষণীয় মানুষ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। তবে কিছু করার আগে ভালো করে ভেবে দেখুন, আগে বুঝে দেখুন যে এটি ভ্রান্তি নয় তো। তা না হলে আপনি হতাশ হবেন। আপনার সম্পর্ক তখন শুরু হবে যখন অপরজন সদর্থক উত্তর দেবে। রাশি তুলা, ক্যারিয়ার। আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোনো ধরনের কাজের কর্মক্ষেত্রে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন, তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে। রাশি তুলা, ফাইন্যান্স। আপনি নিজের অভ্যেস থেকে আজকে কিছু লাভ করবেন। এই আয়ের সূত্র সাধারণ রাস্তায় আসবে না। যদি আপনি সেলাই করেন, খেলাধুলা করেন বা ফটোগ্রাফি করেন, তাহলে এর সূত্র থেকে কিছু অর্থ আসবে। এই সুযোগের সঠিক ব্যবহার করুন। রাশি তুলা, হেলথ। আপনার ভালো স্বাস্থ্যের কারণ আপনার সবকিছু ভালো লাগবে। অন্য লোকেরা আপনাকে দেখবে ও আপনার প্রশংসা করবে। আপনি নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন আর আনন্দ করুন। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজকে আপনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র আনন্দ ফুর্তিতে থাকবে। আজকে আপনি সমস্ত কিছু ভুলে নাচুন আর পার্টি অর্গানাইজ করুন, সেখানে সকলকে ডাকুন। আজকে আপনি যা কিছু করবেন মন দিয়ে করবেন। আপনি আর আপনার বন্ধুরা এই দিনটাকে সারা জীবন মনে রাখবেন। রাশি বৃশ্চিক, রোম্যান্স।
আজ আপনার ইচ্ছে হবে কারুর সঙ্গে হালকা সময় কাটাতে, কারণ আপনি আপনার কর্মক্ষেত্রে এমন কারুর সঙ্গে আজ মিলিত হবেন যাকে আপনার ভালো লেগেছে। তবে আপনার সহানুভূতি বিশেষ কোনো সম্পর্ক তৈরি করবে না বন্ধুত্ব ছাড়া। তাই নিজের হৃদয় দেওয়ার আগে সতর্ক হন এবং নিজের যেন আঘাত না লাগে তাই দেখুন। রাশি বৃশ্চিক ক্যারিয়ার। ছাত্রছাত্রীদের কাছে আজকের দিনটি খুব শুভ। আত্মবিশ্বাস রাখুন, সবকিছু ভালোই হবে। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আপনি কখনো অন্যের ভালো করেছিলেন, তাই আপনার মনে হবে যে তারই ফল পাচ্ছেন। দান করাতে আপনি কর ছাড় তো পাচ্ছেন। অতীতে অপরের জন্য যে মহৎ কাজ করেছেন তাদের আপনি নিজের পাশে পাবেন। আজ আপনি বুঝতে পারবেন যে অন্যের জন্য ভালো করলে অন্যেরাও আপনার ভালো করবে। এইভাবে চিন্তাধারা ইতিবাচক হয়। রাশি বৃশ্চিক হেলথ। কফ, সর্দি এসব থেকে সাবধান থাকুন, কেননা আপনি আজকে ছোটখাটো দুটো অসুখে বিব্রত বোধ করবেন। আপনাকে এই ছোটখাটো অসুখ থেকে সাবধান থাকতে হবে। রাশি ধনু ওভারভিউ। আজ আপনার পরিবারের কোনো সদস্য নতুন পরিচিতি পেতে চলেছে, সেই জন্য হয়তো সে খুব প্রশংসা পাবে। সে এই প্রশংসার হকদার, কারণ তারা এটা প্রাপ্ত করার জন্য খুব কষ্ট করেছে। আজ আপনি নিজের পরিবারের কিছু সদস্যের বিশেষ খেয়াল রাখবেন। সময় বার করুন আর নিজের লোকেদের আপনার ভালোবাসাকে অনুভব করান। রাশি ধনু রোম্যান্স। আজ আপনি আপনার রোম্যান্সের জগতে উন্নতি লক্ষ্য করবেন। আপনি বহুদিন ধরে যে প্রেমিক বা প্রেমিকার জন্য অপেক্ষা করছেন, অবশেষে তার সঙ্গে মিলিত হবেন এবং হয়তো সে আপনার একজন ভালো বন্ধুও হতে পারে আর আপনাকে এমন কিছু বলতে পারে যা আপনি বহুদিন ধরে শোনার জন্য অপেক্ষা করছিলেন। রাশি ধনু ক্যারিয়ার। কোনো নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরির জীবনে আপনি সাফল্য পেতে পারেন। রাশি ধনু ফাইন্যান্স। দূরবর্তী স্থান থেকে অর্থনৈতিক লাভের আশা করতে পারেন। বিদেশে বিনিয়োগের ফলে আজ অর্থনৈতিক লাভ আশা করতে পারেন। যদি আপনি আপনার ব্যবসা বিদেশে বাড়াতে ইচ্ছুক হন তো আজ আপনি সঠিক পদক্ষেপ নিতে পারেন। বিদেশি বাণিজ্যিক সংস্থার সঙ্গে আপনার যে যোগাযোগ চলছে তার উপরে জোর দিন, এর সুফল আপনি পাবেন। রাশি ধনু হেলথ। যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহের সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেই রকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত আর ব্যায়াম করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার। যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যাস করুন, এতে আপনি একেবারে সুস্থ থাকবেন। রাশি মকর ওভারভিউ। আপনার মস্তিষ্ক আজকে খুব তীব্রতার সঙ্গে কাজ করবে, যার ব্যবহার আপনি ভবিষ্যতের যোজনা তৈরি করতে পারবেন।
যদি আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। এর কারণে আপনি নিজের সমস্ত সমস্যার সমাধান করে ফেলবেন। রাশি মকর, রোম্যান্স। আজ হয়তো আপনি আপনার সঙ্গীর কাছ থেকে দূরে থাকবেন, তাই নিজের আগ্রহগুলি সম্পর্কে স্বাধীনভাবে ভাবুন। কোনো বন্ধুদের কেন ডেকে নিচ্ছেন না যাদের সঙ্গে আপনি বহুদিন কথা বলেননি? তারা আপনার সঙ্গে কথা বলে আনন্দ পাবে। এই খালি সময়গুলোকে কাজে লাগান। রাশি মকর, ক্যারিয়ার। আপনি আজ আপনার কর্মজগতের সদর্থক ফলাফল পাবেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের কাছ থেকে সুখবর পেতে পারেন। তারা আপনার পরিশ্রম লক্ষ্য করেছেন, এর স্বীকৃতিও পাবেন। নিজের কর্তৃপক্ষ মহলের কাছ থেকে যে স্বীকৃতি আপনি এতদিন ধরে চেয়েছিলেন অবশেষে তাই পেলেন। তাই কাজ করে যান। রাশি মকর, ফাইন্যান্স। আজকে হলো সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসেবে গণ্য হবে। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হলো সঠিক সময় বিদেশি ক্লায়েন্টদের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্যে। সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। রাশি মকর, হেলথ। আজ আপনাকে আপনার শরীরের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার সর্দি কাশি থেকে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেবে। মদ ও ঠান্ডা পানীয় ও ধূম্রপান থেকে দূরে থাকুন। সম্ভব হলে ধুলো আর ধোঁয়া থেকেও দূরে থাকুন। যদি আপনার জ্বর জ্বর ভাব থাকে তাহলে আরাম করুন, যাতে এই অসুস্থতা থেকে মুক্তি পান। রাশি কুম্ভ, ওভারভিউ। আজকের দিন আপনার সৃজনশীলতাকে বৃদ্ধি করার জন্য খুব ভালো। যদি আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরে লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। রাশি কুম্ভ, রোম্যান্স। আজকের দিনটি হলো আপনার জীবন সঙ্গীর সাথে প্রেমে পড়ে থাকার দিন। আপনি তাদেরকে সুযোগ করে দেবেন যাতে তারা আপনাকে আরো বেশি খুশি করার চেষ্টা করে, কারণ এসব আপনি দাবি করেন এবং তারাও আপনার জন্য এসব করতে আনন্দ পাবে। রাশি কুম্ভ, ক্যারিয়ার। যে কোনো কঠিন মুহূর্তে মোকাবেলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগ আছে। আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন। রাশি কুম্ভ, ফাইন্যান্স। আজ আপনার জন্য লাভের দিন। আপনার মনে হবে আজকে আপনার সমস্ত ব্যবসায়িক পরিকল্পনা কাজে দিচ্ছে। আজ কোনো নতুন ঝুঁকি ভরা কাজ নিতে পারেন। কারুর যদি পরামর্শ নেবার কথা ভাবছেন তো যার থেকে নেবেন সে এই ব্যাপারে বিশেষজ্ঞ কিনা দেখে নেবেন।
রাশি কুম্ভ হেলথ। আপনার কেবল খারাপ স্বপ্ন আসবে আর আপনি ঘুম ভেঙে উঠে বসবেন। এর পিছনে কিছু কারণ আছে। আপনি খেয়াল রাখুন আর দুধ খেয়ে শুতে যান, যাতে ঘুম ভালো করে হয় আর আপনি ভালোভাবে আরাম করলে আপনার সবকিছুই ভালো লাগবে। রাশি মিন ওভারভিউ। আপনার পরিবারের কোনো সদস্য অথবা কোনো মিত্র আপনাকে নিরাশ করতে পারে আর আপনার সামনে কোনো দুশ্চিন্তাও দেখা দিতে পারে। রাগের মাথায় হয়তো আপনি তাকে বকাঝকা করতে চান, কিন্তু ভালো হবে যে আপনি তাকে ভালোবাসার সাথে বোঝান। তাকে শাস্তি দেওয়ার বদলে বোঝানোই ঠিক হবে, তাহলেই সে নিজের ভুল সম্বন্ধে বুঝতে পারবে। রাশি মিন রোম্যান্স। আপনি আজ হয়তো কোনো পারিবারিক অনুষ্ঠানে যোগদান করতে গিয়ে কোনো আকর্ষণীয় ব্যক্তির সঙ্গে পরিচিত হলেন। এমনও হতে পারে যে আপনার পরিবারের কোনো সদস্য আপনাকে সেই বিশেষ অতিথিটির সঙ্গে আলাপ করিয়ে দিলেন যার সঙ্গে আপনি আপনার চিন্তাধারা আলোচনা করেন। আর এই ধরনের ঘটনাই আপনার পক্ষে ঠিক, যেখানে আপনার পরিবারও উপস্থিত এবং আপনি নিশ্চিন্তে আপনার ভালো খারাপের সিদ্ধান্ত নিতে পারেন। রাশি মিন ক্যারিয়ার। আপনার বিশ্বাসযোগ্যতা প্রশংসিত হবে। নিজের দক্ষতা বাড়ান, কঠিন পরিশ্রমের মাধ্যমে কর্মজগতে এগিয়ে যান। আপনি যদি সহকর্মীদের সঙ্গে নিজের অভিজ্ঞতা ভাগ করে নেন তাহলে আপনার লাভই হবে। রাশি মিন ফাইন্যান্স। যদি আপনি নিজের ব্যবসা করেন তো আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। নিজের চোখ কান খোলা রাখুন, কোনো অপ্রত্যাশিত লাভ হবে, যে কোনো সুযোগের ফায়দা ওঠান। রাশি মিন হেলথ। আপনার বন্ধুর শরীরের জন্য আপনি বেশ চিন্তিত থাকবেন, কিন্তু সত্যি কথা বলতে কি চিন্তার কোনো কারণ নেই। শুধু আপনি ওনার হিম্মত বাড়ান। যদি আপনার মনে হয় তো ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্য খুবই গুরুত্বপূর্ণ।